Hello guys, আজকে আমি খেলবো রবারি বব। রবারি ববের সাথে আমার সাথে আগে অনেকবার অনেকবার ওই বুড়ির কাছে মার খেতে হয়েছে। আজকে কি মার খেতে হবে নাকি এসকেপ করতে হবে? তোমরা যারা যারা দেখছো আমার চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে নাও। আচ্ছা, গেমটা এখন শুরু করেছে। এবার যাই, আস্তে আস্তে যাই, না হলে ওই মানুষটা বুঝে ফেলবে। এখানে মনে হয় বুড়ি নেই, এই ফাঁকে যাই, তাড়াতাড়ি যাই। ওখানে তো বুড়ি আছে। আস্তে আস্তে যাই, এইখানটায় আস্তে আস্তে যাই, আস্তে আস্তে যাই। ইয়েস গাইস, আমি টাইমের মধ্যে কমপ্লিট করে ফেলেছি, কিন্তু আমার স্বর্ণগুলা ভালো মতন হয়নি। আচ্ছা যাই হোক, এখন আরেকটা 6 লেভেল এসে পড়েছে। এখন আমি 6 লেভেলে কমপ্লিট করব। দেখি 6 লেভেলে কি পারবো নাকি মার খাবো। আচ্ছা একটু দূর নিই। আচ্ছা ওই মানুষটা জেনে কতক্ষণ আমি এখানে দাঁড়িয়ে থাকি, না হলে ও তো আমায় দেখে ফেলে পুলিশ ডাকবে, তারপর কি হবে, আমার তো সব শেষ হয়ে যাবে। আচ্ছা মানুষটা যাচ্ছে ওখানে, আস্তে আস্তে আমিও আগাই ওদিকে। ওই মানুষটা তো ওদিকে যাচ্ছে এখন। আচ্ছা যা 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 যা, এই আগে ওদিকে যেতে হবে আমায়, ওদিকে যাই, তাড়াতাড়ি দৌড় দিই ভাই, দৌড় দিয়ে তারপর আমি এদিকটায় লুকিয়ে থাকি। আমার দৌড়ানোর লাইফটাও বেড়ে গেছে। এখন এই মানুষটা যাবে, আর এখন আমি এদিক দিয়ে চলেও যাই আস্তে আস্তে। আমি এখানে পালিয়ে থাকি। আরে এই মানুষটা কবে যাবে? আমি দৌড় দিয়ে এখানটায় চলে এসলাম। এখান থেকেই ওই মানুষটা গেলে আমি দৌড় দিয়ে পালিয়ে যাব। এবার হলো ওই মানুষটা আসছে, আমি দৌড় দিয়ে গিয়ে ওই রুমটায় যাব। ওখানে একটা স্পাইডারম্যান নাকি কিসের রুম আছে গাইস, আমি নিজেও বুঝতে পারছি না। আচ্ছা তাড়াতাড়ি, আরে আমার টাইমটা তো শেষ হয়ে যাচ্ছে, কি করি কি করি, এখানে লুকিয়ে থাকি। আমি তাড়াতাড়ি করে দৌড় দিয়ে যাব, যাই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কিন্তু আমার টাইমটা বেশি, আমায় তাড়াতাড়ি করতে হবে। গাইস আমার স্বর্ণগুলোও এত বেশি হয়নি, সমস্যা নেই, পুলিশের মতনই হয়েছে ওটা। এবার আরেকটা লেভেল এসে পড়েছে, এবার 7 লেভেল। হ্যাঁ এবার 7 লেভেল। আমার মনে হচ্ছে না 7 level. Yes yes 7 level. আরে আমি তাড়াতাড়ি এখানে লুকিয়ে যাই। আরে আরে এখানে লুকিয়ে নি। আল্লাহ, ভাই 7 লেভেল তো এত কঠিন কেন? ভাই 7 লেভেল আমি একবার খেলেছিলাম, কিন্তু এটা জি হার্ড। এবার 8 লেভেল এসেছে। 7 লেভেল তো একদিন আমি খেলেছিলাম ভাই, কিন্তু 7 লেভেলটা পারিনি। আবার এখানে এসে পড়ি, এখানে লুকিয়ে নি। আরে ওই বুড়ি নাকি, যাই হোক ওই বুড়িটা আসলে আমি পালিয়ে যাব। আচ্ছা পুলিশটা এসেছে, দেখি পুলিশটা কি আমায় খুঁজে পাবে? প্লিজ প্লিজ। ইয়াস, পুলিশটা আমায় খুঁজে পাইনি। এবার হলো ও যাক, তারপর আমি এদিকে চলে যাব। আরে ভাই 7 লেভেলটা তো আমি কমপ্লিটই করতে পারবো না ভাই, আমি কি করব এখন? 7 লেভেলটা এত কঠিন কেন? দেখেছো ভাই? গাইস এবার তো আবারও হবে, এটা আমি মনে হচ্ছে যে পারবো না। এবার আমায় একটু প্রভাবে খেলতে হবে। আরে গাইস আবারও পুলিশটা এসে পড়েছে। না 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 না, প্লিজ প্লিজ প্লিজ, পুলিশটা আসেনি।
না না প্লিজ। আরে আরে আমি কার্টুনটার ভিতর ঢুকেছি, ভালোই হয়েছে। যা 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 প্লিজ প্লিজ, যা যা যা। এবার হলো ও যাবে ওখানটায়, আর আমি হলাম চলে যাব। No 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 no, এইখানটায় লুকিয়ে পড়ি আমি। চলে গিয়েছি নাকি? পুলিশ মনে হয় চলে যাচ্ছে। আরে যা যা না প্লিজ, যা যা, চলে গিয়েছে। এখানে দেখি, এখানে দাঁড়িয়ে দেখি ওটা আছে। আচ্ছা এবার আরে আমাকে, আমার সাথেই খালি এরকম হয়। 7 লেভেল এত কঠিন কেন ভাই? 7 লেভেলটা এত কঠিন ভাই, প্লিজ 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 আমাকে তাড়াতাড়ি লুকোতে হবে। আমি টাইমের মধ্যে কমপ্লিট করতে পারবো না ভাই, প্লিজ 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 আমাকে কেউ সাহায্য করো প্লিজ। এবার আমি এখান থেকে চলে যাব নাকি মরবো আমি বুঝতেই পারছি না। আমি টাইমের মধ্যে কমপ্লিট করতে পারবো না। দৌড় দিয়ে যাব নাকি আস্তে আস্তে যাই? আরে আমায় আবার লুকোতে হবে। পুলিশটা খালি এত এত বদমাশ কেন? আচ্ছা এবার হলো পুলিশ চলে যা, পুলিশ চলে যা, যা না যা না প্লিজ প্লিজ। গাইস এই লেভেল কি আমি টাইমের মধ্যে কমপ্লিট করতে পারবো নাকি? ইয়েস গাইস আমি কমপ্লিট টাইমের মধ্যে করতে পারিনি, কিন্তু স্বর্ণের কয়েনগুলো আমি পেয়েছি। আচ্ছা চ্যানেল দেখবে সবাই, দেখে তারপর সাবস্ক্রাইব করে দিবে আমার চ্যানেলের পার্ট 2 দেখার জন্য। তাই ভিডিওটা লাইক করে দিবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আমি তোমাদেরকে পার্ট 2 দেখিয়ে দিব তাহলে। আচ্ছা আজকের মতন তোমরা আমার গেমটা শেষ।